কি বললি? আমি ধ্বংস হব? আমি যদি সত্যি সত্যি তোর পা আজকে না ভাঙছি তারপর আমার নাম চেঞ্জ করব।
রোজা, কি হচ্ছে কি হচ্ছে?
এইটা আমার গ্রাম। এই গ্রামে আইসা আমার একটা টোকা দিলে পুরো গ্রামবাসী মিলা আপনাকে গণতলে দিব।
কি এত বড় সাহস তোরে আমি!
আরে থাম তো, থাম থাম মা থাম। বাবা বাবা তুমি কিছু মনে করো না।
তুই এমনি করে পা টান না হাঁটতেছিস কে?
একটা গাড়ি পায়ের উপর তুইলা দিছিল আব্বা।
খসকি বাজান, পায়ে বেশি ব্যথা পাস নাই তো? আবার পা ভাঙে নাই তো?
না আব্বা, খুব একটা ব্যথা পাই নাই।
আমি ওই ছেলেকে আমার চাকর হিসেবে চাই। আমি কিচ্ছু জানি না ফুপু, ওই ছেলেকে আমার চাকর হিসেবে লাগবে মানে লাগবেই।
কিন্তু আমি ওকে কোথায় পাবো? আমি তো আর এখানে থাকি না, আমি সবাইকে চিনিও না।
তুমি কে?
ম্যাডাম, আমি এই বাড়ির কেয়ারটেকার। আপনারা কেউ এই বাড়িতে থাকেন না তো, তাই এই বাড়ির সবকিছু আমি দেখাশোনা করি।
আচ্ছা শোনো, একটা ছেলে আমার সাথে বেয়াদবি করেছে, তুমি কি ওকে আমার কাছে এনে দিতে পারবে? যদি পারো তুমি এক হাজার টাকা পুরস্কার পাবে।
পারুম না কে? অবশ্যই পারবো।
এই ওই ছেলেটাকে?
ম্যাডাম, ওই তো আমার পোলা সালাম। সালাম, ওই সালাম, বাজান একটু এদিকে আয়।
তার মানে তুই আমাদের কেয়ারটেকারের ছেলে?
হ্যাঁ ম্যাডাম, ও তো আমারই পোলা সালাম। আপনি ওরা চিনেন নাকি?
চিনি মানে? এই ছেলেটাই তো সকালবেলা আমার সাথে বেয়াদবি করেছিল।
ওনার কাছে মাপসা।
আইসা, আমার মাফ করে দেন।
মাফ করতে পারি, তবে এক শর্তে। যদি তুই আমার গোলামি করিস, চাকর হয়ে আমার আশেপাশে ঘুরঘুর করিস, আমি যখন যা বলবো তাই করতে হবে। যদি সব কাজ করে দিতে পারিস তাহলেই তোকে মাফ করবো।
করবো ম্যাডাম, করবো। আপনি যা করবেন তাই শুনবো।
এই ছবিটা আপনি কই পাইছেন?
হাই চাকরের বাচ্চা, এই ছবিতে হাত দিয়েছিস কোন সাহসে তুই? তুই জানিস এটা কার ছবি?
কার ছবি? কে উনি?
উনি এই চৌধুরী বংশের যোগ্য উত্তরসূরি। এই চৌধুরী বাড়িতে যা কিছু আছে সবকিছুর মালিক।
উনি এই চৌধুরী বাড়ির উত্তরসূরি, সবকিছুর মালিক। কথা ঘোরাইবা না, তুমি আমার প্রশ্ন জবাব দাও। তুমি আমার আসল বাপ কিনা?
ইয়ে মানে
কি হইলো? কথা কইতেছো না কেন? তুমি আমার আসল বাপ কিনা কথা কও।
বাজান রে, আজকা থেকে প্রায় বিশ বছর আগে এক ঝড় বৃষ্টির রাইতে তোরা আমি রাস্তায় করাইয়া পাই। বিশ্বাস কর বাজান, তোর আসল বাপ মারে আমি অনেক খুঁজছি, কিন্তু কোথাও পাইনি। তারপর তোরে আমি নিজের সন্তানের মতো লালন পালন শুরু করি। বাজান একটু খারাপ, তোরে আমি দেখাইতেছি। এই দেখ বাজান, তোর ছবি। তোরে আমি যেদিন থেকে খুঁজে পাইছিলাম, এরপরের দিন তোর আমি একটা ছবি তুলছিলাম। আর আজকাল চৌধুরী বাড়িতে ওই ম্যাডামের ঘরে তোর ছবি দেখলাম। এই ছবি দেখে মনে হইল ওই চৌধুরী বাড়ির বংশের রক্ত তোর শরীরে। আমি তোর কেউ না রে বাপ, আমি তোর আসল বাপ না, আমি তোর বাজান। তুই চৌধুরী বাড়িতে যা, ম্যাডাম রে যা, তোর আসল পরিচয় দে। আর ম্যাডাম রে কো তুই তার হারানো সন্তান।
তা হয় না আব্বা।
কেন হয় না বাজান?
এইটা কইলে ওনারা ভাববো আমি টাকার লোভে পইরা মিথ্যা কথা কইতেছি।
আপনারা কারা?
মামুনি, আমি হইলাম এই এলাকার চেয়ারম্যান মুকলেশ চৌকিদার, আর এই হলো আমার একমাত্র ছেলে রাশেদ চৌকিদার।
ফুপু,
সালাম আলাইকুম চেয়ারম্যান সাহেব, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি। আপনাকে আপনার কথা শোনা মাত্রই চলে এসেছি। আপনার আইসেন, আমি খুব খুশি হয়েছি। আপনার যে কোনো প্রয়োজনে এই অধম মোকলেস চেয়ারম্যানরে স্মরণ কইরেন, বান্দা হাজির হয়ে যায়। আজ তাহলে আসি চৌধুরী সাহেব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আব্বা কিছু কইবেন?
তোরে যে ওই বাড়ি নিয়ে গেলাম, মাইরের দেখছস, কিছু বুঝছস?
আব্বা দেখছি, খুব সুন্দর।
আরে ব্যাক কোল, খালি সুন্দরী দেখলি? শোন, ওই বংশের একমাত্র উত্তরসূরি জাহানারা বেগমের মৃত্যুর পর ওই বংশে আর কোনো উত্তরসূরি থাকবো না, সব সম্পত্তির ভাগীদার হইব ওই মাইয়া।
আব্বা আর কিছু কইতে হইব না, আমি যা বুঝা বুঝা গেছি।
তাই আমার কাজ করবে কে?
ম্যাডাম, ছোট্ট একটা ঘটনা লেগে এখন জিদ করে বসে আছেন।
ওইটা কোনো ছোট্ট ঘটনা ছিল না। তুই চৌধুরী বাড়ির মেয়েকে অপমান করেছিস, তোর কপালে আরো অনেক দুঃখ বাকি আছে। কই তুমি? তোমার জন্য কতটা বছর অপেক্ষা করে আছি, তোমার আশায় প্রতিটা রাত কাটাই, আমার ঘুম হয় না। কবে তোমার দেখা পাবো?
আসসালামু আলাইকুম।
এই চাকরের বাচ্চা, কারো রুমে ঢুকতে হলে পারমিশন নিয়ে ঢুকতে হয়, তুই জানিস না?
ভুল হইলে ক্ষমা করুন ম্যাডাম, বড় ম্যাডাম আমরা পাঠাইছিল এই শাড়িটা দাও না লেখা।
আমি এসব শাড়ি টাড়ি পরি না।
বেয়াদবি মাফ করুন ম্যাডাম, শাড়িতেই তো নারীর আসল সৌন্দর্য, হেল লেখাই কয় শাড়িতেই নারী। ওর পোলাটা তো কথা কইতে পারে না, আপনি একলা একলা কথা কইয়া কি মজা পান?
তুই কি বললি? ছবির উনি পোলা? উনি আমাদের ভবিষ্যৎ উত্তরসূরি, আর তুই ওনাকে পোলা বললি?
দেখে তো পোলাই মনে হইল ম্যাডাম।
আর একবার এই কথা বললে আমি তোর জিভ কেটে ফেলবো।
ম্যাডাম, উনারে কিছু কইলে আপনার জলে কেন?
তুই চাকর আছিস, চাকরের মতোই থাক, এত কিছু তোর জানার দরকার নেই। এখন বেরিয়ে যা, যা বেরিয়ে যা।
ঠিক। আসসালামু আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম আসসালাম। সালাম, জোহরের নামাজ পড়ে এসেছো?
জি ম্যাডাম, আল্লাহর দোয়াই কোনো নামাজ আমার মিস চাই না। আপনি নামাজ পড়ছেন ম্যাডাম?
হ্যাঁ। কি সুন্দর লাগছে তোকে, মাশাআল্লাহ।
সত্যি সুন্দর লাগছে ফুপু?
সত্যি সুন্দর লাগছে। বিশ্বাস না হলে ওকে জিজ্ঞেস কর।
ওকে আবার কি জিজ্ঞেস করব, ও তো চাকর। তোমার ছেলে থাকলে জিজ্ঞেস করতাম।
আমার পরিচয় জানলে আমাকে জিজ্ঞাসা করতে।
এই চাকর, চল আমার সাথে।
কি আশ্চর্য রোজা, এটা কি ধরনের অসভ্যতা? ওর একটা নাম আছে, নাম ধরে ডাক।
ওর নাম যাই থাকুক, ও আমাদের চাকর। এই চাকর চল।
কই যাইতেছেন?
এমনি ঘুরে বেড়াচ্ছি।
তাহলে চলেন, আমি আপনার সাথে ঘুরবো। আমাদের গ্রামটা খুব সুন্দর, গ্রামটা ঘুরে দেখাবো, চলেন।
চলেন।
আমি তোমার পোলা হয়েও নিজের প্রকাশ করতে পারতেছি না, তোমার একটা বার মা বইলাও ডাকতে পারতেছি না। এর চাইতে আর বড় দুঃখ কি হতে পারে মা?
চোর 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 ধরেছি, চোর ধরেছি।
কে
কি চোর ধরেছি, চোর ধরেছি। এই চাকরের বাচ্চা ফুপুর ঘরে চুরি করতে ঢুকেছিল।
এসব কি আজে বাজে কথা কইতাছেন আপামনি? সালাম ভাই চুরি করতে পারে না।
তাই একদম সাফাই গাবি না, নাহলে চুরির দেয় না তোকে শাস্তি পেতে হবে।
চৌধুরী সাহেবা, আপনিই বলেন আর কি বিচার করা যায়?
কি আবার থানায় ফোন করেন, ওকে পুলিশে দিয়ে দিবেন।
এর মতো চোরের বিচার করার লাইগা মোকলেস চেয়ারম্যানই যথেষ্ট। কি বলেন চৌধুরী সাহেবা?
আপনারা যেটা ভালো মনে করেন সেটাই করেন।
সৌদিতে যদি কেউ চুরি করে আর ওই চোর যদি ধরা পড়ে, সৌদি সরকারের নিয়ম হইল যেই হাত দিয়া চুরি করব ওই হাতের কবজা কাইটা দেওয়া। আমার বিচারে এই চোরের শাস্তি হওয়া উচিত তাই। কি বলেন চৌধুরী সাহেবা?
আপনারা যেটা ভালো মনে করেন সেটাই করেন।
আপনি এসব কি কইতেছেন? আরে আরে কি করতেছেন আপনারা? আপনারা এমনি করে আমার পোলার বাইন্ধা রাখছেন কেন? কি করছে আমার পোলা?
তোর পোলায় কি করছে? আরে তোর পোলায় চুরি করে হাতে নাতে ধরা খাইছে, এখন সেই চোরের কঠিন শাস্তি হইব। কি কস রাশেদ?
আব্বা।
না না, আপনারা মিথ্যা কথা কইতেছেন, আমার পোলা চুরি করতে পারে না।
বাবা রাশেদ, এই চোরের শাস্তি দেওয়ার ব্যবস্থা কর।